রাউজানে অস্ত্র ও মাদক ব্যবসায় সম্পৃক্ততার অভিযোগে আসামি রাকিব রিমান্ডে। চট্টগ্রামের রাউজানে অস্ত্র ও মাদক ব্যবসায় সম্পৃক্ততার অভিযোগে পুলিশের হাতে ধৃত রাকিব নামের এক আসামির রিমান্ড মঞ্জুর হওয়ার পর তাকে থানায় রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চলছে। গত ৬ জুলাই চট্টগ্রাম নগরীর অক্সিজেন মোড় এলাকা থেকে রাউজান থানা পুলিশ তাকে গ্রেফতারের পর আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করে। সে উপজেলার নোয়াজিশপুর ইউনিয়নের ইন্দারঘাট কামিল চৌধুরীর বাসিন্দা। স্থানীয়দের অভিযোগ, কেন্দ্রীয় বিএনপি নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী পরিচয় দিয়ে এলাকায় নানা ধরনের অপরাধ কর্মকাণ্ডে লিপ্ত ছিল রাকিব। এর আগে উপজেলার গহিরা এলাকায় অভিযান চালিয়ে দুইটি বিদেশি রাইফেলসহ সাখাওয়াত ও নাইম নামের দুজনকে গ্রেফতারের পর থানায় সোপর্দ করে র‍্যাব। জিজ্ঞাসাবাদে নাইম পুলিশের কাছে স্বীকার করে, উদ্ধার হওয়া অস্ত্রগুলো রাকিবের। সেই তথ্যের ভিত্তিতে পুলিশ রাকিবকে আটক করে। ডেস্ক নিউজ, দৈনিক somoyer kagoj.